এবার ফিলিস্তিনের পাশে দাঁড়াতে নেতানিয়াহুর বিপক্ষে মাঠে নামল নয় হাজার ইসরায়েলি। ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টি নিয়ে বিশ্বজুড়ে যখন বিতর্ক চলছে, তখন ইসরায়েলের অভ্যন্তরে দেখা গেছে এক ভিন্ন চিত্র। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কঠোর অবস্থানের বিপরীতে প্রায় নয় হাজার ইসরায়েলি নাগরিক একটি পিটিশনে স্বাক্ষর করেছেন, যার মূল দাবি হল যুদ্ধ নয়, শান্তি। তারা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পক্ষে অবস্থান নিয়েছে। ইহুদি আরব সংগঠনের পিটিশন ও তাদের দাবি। জাজিম কমিউনিটি অ্যাকশন নামে একটি ইহুদি আরব সংগঠন এই পিটিশনের আয়োজন করেছে। যুদ্ধকে না স্বীকৃতি হ্যাঁ শিরোনামের এই আবেদনে বলা হয়েছে, তারা ইসরায়েলে এমন নাগরিক যারা গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার বিরোধী এবং শান্তিতে বিশ্বাসী। তারা বিশ্বের সকল জাতির প্রতি জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনের স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়েছেন। আবেদনে আরও উল্লেখ করা হয়েছে যে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া একটি সম্পূর্ণ সমাধান। এতে বলা হয়েছে, আমাদের বেছে নিতে হবে যে আমরা বিশ্বের সঙ্গে যোগ দেব নাকি নেতানিয়াহুর পক্ষ নেব, যে কিনা ফিলিস্তিনি স্বীকৃতির বিরোধিতা করে। তারা মনে করে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া একটি ন্যায়সঙ্গত এবং টেকসই সমাধান।